বন্ধুরা কেমন আছো? আমি লাইভে জয়েন হয়েছি, একটু এসো লাইভে জয়েন হয়ে যাও। আমার পাশে কেউ নেই বন্ধুরা, একটুকু জয়েন হও। যারা যারা আমার ভিডিও দেখছো তাদেরকে সবাইকে বলি, সব বন্ধুদিকেই বলছি যে একটুকু লাইভে জয়েন হয়ে যাও। হাই বন্ধু, কেমন আছো? একটা লাইক করে দিও, একটা কমেন্ট করো, একটা লাইক করে দিও। অনেক দিন পর এসেছি বন্ধু, তা সবাই হারিয়ে গেছো নাকি? একটুকু জয়েন হও। হ্যালো বন্ধুরা, একটুকু জয়েন হও, একটুকু জয়েন হয়ে যাও। অনেকদিন ভিডিও করা হয়নি তো, লাইভ করা হয়নি তো, তাই তোমরা অনেক ভুলে গেছো বোধহয়, তাই একটুকু লাইভে জয়েন হয়ে যাও। হ্যাঁ, যারা যারা জয়েন হচ্ছ একটু কমেন্ট করো আর একটা করে লাইক করে দিও। হ্যাঁ, বন্ধুদিকে বলছি, সবাই সব বন্ধুদিকেই বলছি একটুকু লাইক কমেন্ট করো।
যে বন্ধু আমার জয়েন হয়েছো তাদের সেই বন্ধুকে বলছি একটু কমেন্ট করো। কমেন্ট করলে খুবই উপকৃত হইব, খুবই ভালো লাগবে। তা একটু কমেন্ট করো, হ্যাঁ, কমেন্ট না করলে একটু কমেন্ট করো। তোমাদের ভালোবাসা পেয়ে 5,000 সাবস্ক্রাইব হয়েছে, তা তোমাদের জন্যে সব কিছু তোমাদের জন্য হয়েছে। তা আশা করি খুবই অসংখ্য ধন্যবাদ। তা খুব ভালো, আমার পাশে তোমার পাশে তোমরা খুবই ভালো আছো, আমিও তোমার পাশে আছি, তোমাদের পাশে। তা একটুকু কমেন্ট করো, একটু কমেন্ট করো, যারা যা জয়েন হয়েছো একটু কমেন্ট করো দাদা ভাই।